আখিরাত অনন্তকালের। কাজেই একজন মানুষ বস্তুত পক্ষে তখনই সফল যখন কোনো ব্যক্তি আল্লাহর জান্নাতে যেতে পারবে। আর জান্নাতে তারাই যেতে পারবে যারা ইমানদার। এজন্য পৃথিবীর শ্রেষ্ঠ দৌলাত হচ্ছে ইমান। বলুন, পৃথিবীর শ্রেষ্ঠ দৌলাত কি? সেই জন্য পৃথিবীতে একজন ব্যক্তির কিছু না থাকুক, সে জীবনে পড়াশোনা করার ইচ্ছা ছিল, করতে পারে নাই। সুন্দরী নারীকে বিবাহ করার স্বপ্ন ছিল, করতে পারে নাই। আর্থিকভাবে পৃথিবীতে সমৃদ্ধশালী হওয়ার খুব ইচ্ছা ছিল, হতে পারে নাই। বিশাল একটি বাড়ি করার ইচ্ছা ছিল, করতে পারে নাই। এই যে না পাওয়ার যত বেদনা আছে, না পাওয়ার যত আফসোস আছে, এই সব না পাওয়ার আফসোস দূর হয়ে যাবে যদি কোনো ব্যক্তি আল্লাহর জান্নাতে যেতে পারে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক জান্নাতকে ওইভাবেই সাজিয়েছেন। পৃথিবীতে মানুষের দুর্বলতা কোথায়? পৃথিবীতে মানুষের দুর্বলতা বাড়িতে, নারীতে, খাবারে। সেজন্য আল্লাহ পাক জান্নাতকে ওই রকম ভাবেই সাজিয়েছেন, যা বান্দা পছন্দ করে, যা বান্দাকে আকৃষ্ট করে। কথা বলেন ঠিক কি না? সেই জন্য পৃথিবীতে মানুষ আসে, চলে যায়, সফলতা বিফলতা শুধু ইমানের মধ্যে। যারা ইমান নিয়ে, আমল নিয়ে মারা যেতে পারবে, যারা জান্নাতের অধিবাসী হয়ে মারা যাবে তারা সফল। যারা জান্নাত হারিয়ে ফেলবে, জান্নাত থেকে বঞ্চিত হয়ে যাবে। সেই ব্যক্তি যত পড়াশোনা করনেওয়ালা হোক, যত বড় বাড়িওয়ালা হোক, যত বড় ক্ষমতাওয়ালা হোক, সব বরবাদ। সব কি? এ মুমিনেরা, তোমরা আল্লাহকে ভয় করার মতো করো। কাদেরকে বলছেন? মুমিনদেরকে আল্লাহ পাক বলছেন, তোমরা আল্লাহকে ভয় করার মতো করো। আর ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করিও না। কি না হয়ে? কাদেরকে বললেন? মুমিনদেরকে আল্লাহ পাক বলছেন, মুসলমান না হয়ে মরিও না। মুসলমান মানে হলো আত্মসমর্পণকারী। মুসলমান মানে কি? এখন আপনি এমন ভাবে মারা যাচ্ছেন যেই সময় আপনার মুখে দাড়ি নাই, আপনি এমন অবস্থায় মারা যাচ্ছেন যেই সময় আপনি ফজরও পড়েন নাই, জোহরও পড়েন নাই। আপনি এমন ভাবে মারা যাচ্ছেন যেই সময় এখনো গুনাহের উপকরণ আপনার শরীরের সাথে লেগে আছে। তাহলে আপনি কি মুমিন? আপনি কি মুসলমান হতে পারলেন? কাজে আল্লাহ পাক বলছেন, ইমানদারেরা খবরদার, তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না, আত্মসমর্পণকারী না হয়ে মৃত্যুবরণ করিও না। কাজে আমাদের পোশাকে আশাকে, লেনদেনে ওঠা বসায় নবীর সুন্নত মানা দরকার আছে না নাই? কাজে আমরা মানার চেষ্টা করব ইনশাআল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, আমার ইচ্ছা ছিল সূরা ফাতিহা থেকে আপনাদেরকে আলোচনা শোনানোর, যে ইমানের গুরুত্ব কি, আল্লাহ পাক এই সূরার মধ্যে কি দিয়েছেন, কি আল্লাহ পাক কি দোয়া শিক্ষা দিয়েছেন, কি চাইতে বলেছেন।
সেই জন্য প্রতিটা মানুষের, প্রতিটা মুমিনের ইমানি তাকাদা থাকা উচিত, আমি জীবনে যা পেয়েছি আর যা পাই নাই, জীবনে যা পেয়েছি যা পাই নাই সব একদিকে, কিন্তু আমার স্বপ্ন, আমার চিন্তা চেতনা হলো যে কোনো মূল্যে আমাকে আল্লাহর জান্নাতে যেতেই হবে। জান্নাত যেন কোনোভাবেই আমার হাত থেকে ছুটে না যায়। কোনো ব্যক্তি যদি জান্নাতের আশা নিয়ে নেক আমল গুছিয়ে ঈমান নিয়ে যদি কোনো মতো একজন মুমিন যদি পৃথিবীর থেকে মরে যেতে পারে, এই ব্যক্তির মতো সফল পৃথিবীতে আর কেউ নাই। কথা বলেন ঠিক কি না? ইমাম আহমদ ইবনে হাম্বল রহিমাহুল্লাহ, ওনাকে অথবা ওনার ছেলেকে জিজ্ঞেস করা হয়েছিল, হুজুর, পৃথিবীর মানুষ তো মরতে চায় না, মৃত্যুকে ভীষণ ভয় পায়, এর সমাধান কি, কারণ কি? তো তিনি বলছেন, মানুষ যে জিনিসকে সাজায় ওই জিনিসের প্রতি মানুষের আকর্ষণ, মায়া, মোহাব্বত থাকে, ঠিক কি না? কাজেই যারা দুনিয়া সাজায়, তো সাজানো দুনিয়া রেখে যখন সে মৃত্যুবরণ করে, তখন তার কাছে এটা ভয়ের কারণ, তার কাছে এটা দুঃখের কারণ, ঠিক কি না? আর যে ব্যক্তি আখিরাতকে সাজায়, যে ব্যক্তি দিলের মধ্যে লালন করে জান্নাতের স্বপ্ন, সেই ব্যক্তির চাল চলন, কর্ম, তার সব কিছুতে থাকবে জান্নাতের স্পৃহা, ঠিক কি না? যে ব্যক্তি জান্নাতকে সাজায়, যে ব্যক্তি জান্নাতের স্বপ্ন লালন করে, এই ব্যক্তির জন্য মৃত্যু ভয় নয়, এই ব্যক্তির জন্য মৃত্যু চিন্তার কারণ নয়, বরং এই ব্যক্তির জন্য মৃত্যু আজ থেকে তার দুঃখের জীবন শেষ, ঠিক কি না? ইবনে হাজার আসকালানি রহমাহুল্লাহকে একজন অমুসলিম জিজ্ঞেস করে, হুজুর, শুনেছি আপনাদের নবী নাকি বলেছেন, আদ-দুনিয়া উসিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির, দুনিয়া মুমিনের জন্য জেলখানা, কাফিরদের জন্য জান্নাত। ঘটনা কি সত্য? বলে হ্যাঁ। বলে, হুজুর, এটা তো আমাদের মাথায় আসে না। যেই কর্মস্থলে আপনারা কাজ করেন ওখানে আমরাও করি, যেই বাজার থেকে আপনারা বাজার করেন ওখান থেকে আমরাও করি, যেই সবজি আপনারা ক্রয় করেন ওই সবজি আমরাও ক্রয় করি, কিন্তু আপনাদের জন্য জেলখানা, আমাদের জন্য জান্নাত, ব্যাপারটা কেমন যেন মাথায় আসে না। প্রশ্ন বোঝার দরকার আছে না নেই? ইবনে হাজার আসকালানি রহমাহুল্লাহ বলেন, হ্যাঁ, আল্লাহর রসুল যেটি বলেছেন নিঃসন্দেহে সত্য বলেছেন। তার কারণ জাহান্নামীদের জন্য আল্লাহ পাক, কাফির মুশরিকদের জন্য আল্লাহ পাক এমন ভয়াবহ জাহান্নাম রেখেছেন যে আল্লাহর রসুল বলেন, ওই জাহান্নামের মধ্যে সবচেয়ে কম আযাব হবে আমার চাচা আবু তালিবের। কার শাস্তি?
যে আমার চাচা আবু তালিবকে আল্লাহ পাক পুরা দেহ, পুরা জিসিমকে আল্লাহ পাক জাহান্নামের আগুনে জ্বালাবেন না, বরং আল্লাহ পাক আমার চাচাকে শুধুমাত্র দুইটা জাহান্নামের জুতা পরিয়ে দিবেন, আর সেই উত্তপ্ত জুতার তাপের কারণে আমার চাচার মাথার মগজগুলো গলে গলে টকবক করে পড়তে থাকবে। এটা হচ্ছে আল্লাহর তৈরিকৃত বীভৎস জাহান্নামের সর্বনিম্ন শাস্তি। তো কাফির, এই যদি হয় তোমাদের বাসস্থানের সর্বনিম্ন শাস্তির পরিমাণ, না জানি কত ভয়াবহ শাস্তি কাফিরদের জন্য অপেক্ষা করছে। কাজে ওই বাড়ির তুলনায় এখন তোমরা কেমন যেন জান্নাতে আছো, ঠিক কি না? তো বুঝলাম তাহলে আপনাদের জন্য এই দুনিয়া জেলখানা, তার কারণ কি? ইবনে হাজার আসকালানী রহমাহুল্লাহ বলেন, শোনো, মুমিনদের জন্য এই দুনিয়া জেলখানা, কারণ এই দুনিয়াতে মুমিনের জন্য নানাবিধ বিধি নিষেধ আছে না নাই? মুমিন চাইলে সুদ খাইতে পারবে না, চাইলে ঘুষ খাইতে পারবে না। মুমিন চাইলে পুরুষ মানুষ কাপড় টাকনুর নিচে পড়তে পারবে না। মুমিন চাইলেই পুরুষ মানুষ স্বর্ণ ব্যবহার করতে পারবে না। পুরুষ মানুষ চাইলে লাল, কমলা, বেগুনি এগুলো ব্যবহার করতে পারবে না। মুমিনদের জন্য বিধি নিষেধ আছে না নাই? জেলখানার মধ্যেই চাইলেই যে কোনো কয়েদি, যে কোনো ভয়াবহ ক্রাইম করনেওয়ালা ব্যক্তি চাইলেই যেমন জেলখানার মধ্যে পোলাও কোরমা খাইতে পারে না, ঠিক দুনিয়ার মুমিন চাইলেই যে কোনো হারাম জিনিস খাইতে পারে না, তার জন্য বিধি নিষেধ আছে না নাই? দুনিয়াতে কোনো মুমিন যদি কোনো মাছ খাইতে চায়, তো এই মাছ খাওয়ার জন্য তাকে বাজারে যাওয়া লাগবে, মাছ কিনতে হবে, মাছ বাসায় নিয়ে এসে পরিষ্কার করে রান্না করতে হবে, এরপরে কত প্রসেসের পরে খাওয়া। কিন্তু আল্লাহ পাক মুমিনদের জন্য আখিরাতে আল্লাহ পাক এমন এক জান্নাত দিবেন, ওই জান্নাতের মধ্যে টাকা লাগবে না, বাজারে যাওয়া লাগবে না। মা ইয়াদ্দাউন, মুমিনের শুধু মনে চাবে, আল্লাহ পাক সামনে হাজির করে দিবেন। আল্লাহু আকবার বলেন। কাজী ওই বাড়ির তুলনায় মুমিন, এখন আমরা যারা পৃথিবীতে আছি আমরা জেলখানায় আছি। কাজী যখন মুমিনের মৃত্যু হবে, আজ থেকে মুমিনের আর কষ্ট নাই, আজ থেকে আর নামাজ পড়া লাগবে না, আজ থেকে মুমিন তোমাকে আর কষ্ট করতে হবে না, আজ থেকে তোমাকে আর বলা হবে না তসবিহ পড়ো, আজ থেকে তোমাকে আর বলা হবে না মিসওয়াক করো, ঠিক কি না? এই জন্য পৃথিবীতে আমরা যখন ছোট ছিলাম, আমাদের ময় মুরব্বী আমাদের জন্য স্কুলে যাওয়ার জন্য শাসন করত, হাতের লেখা লেখার জন্য শাসন করত, ঠিক কি না? এখন যখন বড় হয়েছি, এখন কেউ আর আমাদেরকে শাসন করে না স্কুলে যাওয়ার জন্য, এখন কেউ আর লেখার জন্য তাগাদা দেয় না, কারণ এখন আর তোমার বয়স নাই, এখন আর তোমাকে স্কুলে যাওয়ার জন্য, এখন আর তোমাকে হাতের লেখা লেখার জন্য পিটানো হবে না, ঠিক কি না? ঠিক তদ্রূপ এই যে নামাজে মুমিনদেরকে ডাকা হয়, এত বয়ান ওয়াজ মাহফিলে, জুমার মসজিদে পর্দার কথা, নামাজের কথা এত বলা হয়, আমরা কেউ গুরুত্ব দিই, কেউ গুরুত্ব দিই না। এই যে নামাজের আলোচনা, নামাজের কথাবার্তা, এগুলো সর্বোচ্চ বলা হয় বা আপনার মৃত্যু পর্যন্ত। মৃত্যুর পরে আর কোনোদিন বলা হবে না যে নামাজ পড়িও না। নামাজ পড়ার মেয়াদ আপনার জন্য শেষ, আর পড়া লাগবে না। পড়লেও যত কোটি রাকাত নামাজ পড়েন, আল্লাহ পাক মৃত্যুর পরে এক জাররা পরিমাণ নেকিও এই নামাজের জন্য আপনাকে দেওয়া হবে না। কাজে এখন যেমন কেউ আপনাকে স্কুলে যাওয়ার কথা বলে না, এখন যেমন কেউ আপনাকে হোমওয়ার্ক করার কথা বলে না, ঠিক মৃত্যুর পরে আর কেউ আপনাকে কোনোদিন নামাজের কথা, মসজিদে আসার কথা, জিকিরের কথা, তাসবির কথা আর কেউ বলবে না। কাজেই সেই মৃত্যু আসার আগে আমাদের পরিবর্তন হওয়া দরকার আছে না নাই? মুআজ্জাজ হাজিরিন, হেদায়েত, আল্লাহর দ্বীনের পথে আসতে পারা, আল্লাহর দ্বীনের ওপরে চলা, আল্লাহকে একটা সেজদা দেওয়া, এটা আমাদের 14 গোষ্ঠীর সৌভাগ্য যে আল্লাহ পাক আমাদের মতো নগণ্য গোলাম থেকে আল্লাহ তাআলা সেজদা নিচ্ছেন। সুবহানাল্লাহ বলেন। বহু সন্তান আছে শিল্পপতি, কোটিপতি, বাপ মাকে কষ্ট দেওয়ার কারণে বাপ মা তার টাকা নেয় না, তার খানা খায় না, আছে না নাই? তো তুমি শিল্পপতি যত বড় লোক হও, তোমার আব্বা আম্মা যদি বলে তোর টাকা আমি নিব না, তোরটা খাবো না, তো তোমার চেয়ে বড় ছোট লোক, তোমার চেয়ে বড় কপাল পোড়া, তোমার চেয়ে বড় হতভাগা, তোমার চেয়ে বড় নিম্ন শ্রেণীর মানুষ পৃথিবীতে নেই। কাজে তোমার টাকা তোমার আব্বা আম্মা খায়, এর অর্থ হলো তোমার সৌভাগ্য ভালো যে বাপ তোমার টাকা নিচ্ছেন, তোমার খানা খাচ্ছেন। তো আল্লাহ পাককে একটা সেজদা দিতে পারা, এর অর্থ হলো যে আল্লাহ পাক আমার থেকে একটা সেজদা নিচ্ছেন, এটা আমার 14 গোষ্ঠীর সৌভাগ্য যে আমি আল্লাহকে সেজদা দিতে পারছি। সেই জন্য হিদায়াত আল্লাহর হাতে, আর আল্লাহ পাক যাকে খুশি তাকে হিদায়াত দান করেন। হিদায়াত কার হাতে? পৃথিবীর শ্রেষ্ঠ দৌলত, পৃথিবীর সবচেয়ে প্রয়োজনীয় বিষয়, পৃথিবীর সবচেয়ে দামি দৌলত, সবচেয়ে বড় অভাবের জিনিস হচ্ছে হিদায়াত। বলুন, জিনিস নাম কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উম্মুল কোরআন, পবিত্র কোরআনুল কারীমের মা হচ্ছে সূরাতুল ফাতিহা। কোন সূরা?
পুরা কোরআনের সার নির্যাস, সারমর্ম আল্লাহ পাক ছোট করে সূরাতুল ফাতিহার মধ্যে দিয়েছে। এই সূরাকে বলা হয় সূরাতুশ শিফা, ঔষধের সূরা। মানুষের বদনজর লাগা, খারাপ বাতাসের প্রভাব, এই সমস্ত রোগ বালাই থেকে হেফাজতের জন্য কোনো মুমিন যদি সূরাতুল ফাতিহা পড়ে পানিতে দম দিয়ে, পানিতে ফু দিয়ে পানি পান করে, আল্লাহ পাক সূরাতুল ফাতিহার বদৌলতে আল্লাহ পাক তাকে শিফায়ে আজিলা কুল্লিয়া এনায়েত করবেন। আমরা বলি আমিন। মুআজ্জাজ হাজিরিন, এই সূরার দাম আল্লাহ পাক এত বেশি বাড়িয়ে দিয়েছেন যে এই সূরা না পড়লে নামাজই হয় না, ঠিক কি না? যে কোনো নামাজই, ফরজ হোক, ওয়াজিব হোক, নফল হোক, সুন্নাত হোক, নামাজ যদি 2 রাকাতওয়ালা হয়, নামাজ যদি 4 রাকাতওয়ালা হয়, যে কোনো রাকাতে এই সূরাতুল ফাতিহা পড়াকে আল্লাহ পাক ওয়াজিব করে দিয়েছেন, বাধ্যতামূলক করে দিয়েছেন। আবার 3 আয়াত, 4 আয়াত, 5 আয়াত পড়লে হবে না, পুরা সূরাই পড়তে হবে। কাজে এই সূরার দাম কম না বেশি? সূরাটি কত গুরুত্বপূর্ণ হলে আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীর সমস্ত মুমিনদের জন্য কিয়ামতের পূর্ব পর্যন্ত যে কোনো নামাজে এই সূরাতুল ফাতিহা 7টি আয়াত আল্লাহ পাক মুমিনদের জন্য পুরাটা পড়া আল্লাহ ওয়াজিব করে দিয়েছেন। 4 রাকাত নামাজ হলে 4 রাকাতে এই সূরা ফাতিহা পড়তে হয়, ঠিক কি না? এই গুরুত্বপূর্ণ সূরাতে আমরা দৈনিক নামাজে দাঁড়িয়ে আমরা পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দৈনিক নামাজে, পাঁচ ওয়াক্ত নামাজে আমরা দাঁড়িয়ে পড়ি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সমস্ত প্রশংসা, তারিফ বিশ্বজগতের রব আল্লাহ রব্বুল আলামিনের জন্য, যিনি তামাম আলামিনের, তামাম কুল কায়নাতের রব। বলুন, আসমান জমিনের একচ্ছত্র অধিপতি, তার নাম কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। আসমান জমিনে যা কিছু আছে, সমস্ত মাখলুকাত, সমস্ত জড়বস্তু, যে মহান সত্তার তাসবিহ পড়ে, গুণকীর্তন করে, তিনি হচ্ছেন আজিজুল হাকিম, মহাপরাক্রমশালী বাদশাহ। বলুন, তার নাম কি? লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের একচ্ছত্র রাজত্ব যার হাতে। ইউহয়ী ওয়া ইউমীত, যিনি পৃথিবীর মানুষের জীবন দান করেন, প্রতিটা মানুষের হায়াত দান করেন, মৃত্যু দান করেন, তার নাম কি? কাজী আল্লাহ পাক, সমস্ত প্রশংসা সে আল্লাহর জন্য, যিনি গোটা আলামিনের রব। আলামিন কত বড়!
এখান থেকে প্রথম আসমানের দূরত্ব 500 বছরের রাস্তা। বলেন কত বছরের? মানুষের গন্তব্যস্থল যত দূর হয়, বাহনের স্পিড তত বেশি হয়। এখান থেকে গাজীপুরাতে গেলে সর্বোচ্চ ভ্যান, রিক্সা, ইজি বাইক, ঠিক কি না? এখান থেকে যদি আমরা চট্টগ্রাম যাই তখন আর ইজি বাইকে না, আমরা বাসে যাই। সৌদি আরবে গেলে তখন আর বাসে না, বিমানে যাই, ঠিক কি না? মানুষের দূরত্ব যত বাড়ে, গন্তব্যস্থল যত দূর, বাহনের স্পিড তত দূর। সূর্য আমাদের নিকটবর্তী, এই সূর্যের আলোর স্পিড প্রতি সেকেন্ডে 1,86,000 মাইল। সূর্য যখন প্রতিদিন আলো দেয়, এই আলোর গতি স্পিড প্রতি সেকেন্ডে 1,86,000 মাইল প্রতি সেকেন্ডে। কত সেকেন্ডে? সেকেন্ডে যদি সূর্য 1,86,000 মাইল দূরে আলো ছড়ায়, মিনিটে কম না বেশি? ঘন্টায়, দৈনিক, সপ্তাহে, বছরে। সূর্য তো আমাদের নিকটবর্তী। বিজ্ঞানীগণ বলেন যে তারকাগুলো আমরা দেখি, এই তারকার আয়তন সূর্যের চাইতে হাজার হাজার কোটি কোটি গুণ বড়। যেহেতু তারকা অনেক দূরে, এই জন্য আমরা ঠিকমতো দেখতে পারি না। আর সূর্য আমাদের কাছে, আবার এত কাছে না, বেশি কাছে না, মাত্র 9 কোটি 30 লক্ষ মাইল দূর। আল্লাহু আকবার বলেন। এই সূর্যের গতিটাকেও যদি আমরা ধরি, 500 বছরের রাস্তা হলো আসমান, জমিন থেকে আসমান। এরকম ভাবে আল্লাহ পাক সাতটি আসমান তৈরি করেছেন। এরপরে সিদরাতুল মুনতাহা, এরপরে আল্লাহ পাক এ নূরের 70,000 পর্দা, এক একটি পর্দা থেকে আরেকটা পর্দা দূরত্ব 70,000 বছরের রাস্তা। এরপর আল্লাহ পাকের আরশে আজিম, এখান থেকে আরশে আজিম যত দূর, আল্লাহ পাক এই জমিনের নিচে আরো 7টা জমিন আল্লাহ তৈরি করেছেন। আল্লাহু আকবার বলেন। এখান থেকে আরশে আজিম যত দূর, এখান থেকে সপ্তম জমিনের নিচ পর্যন্ত আল্লাহ তাআলার সৃষ্টি জগৎটা তত দূর। সপ্তম জমিনের নিচ থেকে আরশে আজিম পর্যন্ত এটা পুরাটা আলামিন। আর আল্লাহ পাক হচ্ছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা তারিফ সে রবের জন্য যিনি গোটা আলামিনের রব। আল্লাহু আকবার বলেন। আর আমরা এমন একজন নবীর উম্মত হতে পেরেছি, আল্লাহ পাক এমন একজন রসুলের, এমন একজন নবীর উম্মত আল্লাহ আমাদেরকে বানিয়েছেন, যে নবীর ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন, ও হাবিব, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার বলেন। ও রাসূল, আমি আল্লাহ পাক হচ্ছি গোটা আলামিনের রব, আর আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন গোটা আলামিনের জন্য আপনি রহমত। সুবহানাল্লাহ। এমন একজন নবী পেয়েছি, নবী বলছেন কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ। আল্লাহ পাক আমি নবীর খাতিরে আল্লাহ পাক আমার সমস্ত উম্মতকে আল্লাহ জান্নাত দান করবেন।
ইল্লা মান আবা, শুধুমাত্র আবা ব্যতীত। কারা ব্যতীত? সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিলা ওয়া মান আবা, এই আবা কারা? যেই কপাল পোড়া ব্যতীত সমস্ত উম্মতকে আল্লাহ জান্নাতি দিবেন, এরা কারা? রাসূল বললেন, মান আতানি দাখালাল জান্নাহ, যারা আমার অনুসরণ করবে আল্লাহ পাক তাদেরকে জান্নাত দিবেন। ওয়া মান আসানি ফাকাদ আবা, যারা আমি নবীর অনুসরণ করবে না তারাই হচ্ছে আবা। তারা কি? তার মানে হলো এই শ্রেষ্ঠ উম্মত যদি নবীজির দেখানো পথে কোনো মতো ঈমান নিয়ে, কোনো মতো সুন্নাতগুলো আদায় করে যদি কোনো মতো রুটিনটা কমপ্লিট করতে পারে, আল্লাহ পাক পাইকারি দরে এ নবীর উম্মতদেরকে আল্লাহ তাআলা নাজাত দিয়ে দিবেন। এখন মুমিনের অবস্থা এমন, মাথার চুল থেকে শুরু করে পা, কোনো ক্ষেত্রে যেন এখন ইসলাম লাগে না। কথা বলেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার বলেন।